আমি তো ছেলে হতাম।
হ্যাঁ ছেলে হতে।
আর তুই আমার মা হতিস।
হ্যাঁ মা হতে।
তুই যদি আমার মা হতিস, তাহলে আমি কাঁদতাম।
হ্যাঁ। হ্যাঁ।
উয়া উয়া উয়া।
বলে।
আমি যখন কাঁদতাম, তুই তো আমাকে কোলে নিতিস।
হ্যাঁ। আয় ওরে ওরে আমার বাবা রে।
কোলে লে, কোলে লে। আমা
কাঁদছিস কেন?
মা
কাঁদছিস কেন বল তা?
মা।
খাবি খাবার? খাবি মাংস?
খাবো।
খাবি রুটি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাবি ভাত? খাবি তো কি খাবি বল? কি হলো রে? নিচে দিকে কি দেখছিস?
ওয়া খাবো।
কি হলো বল? কি খাবি বললাম তো, মাংস খাবি?
খাবো না, খাবো না।
তা কি খাবি বল?
माल पिएंगे
হ্যাঁ
हम तो, माल पिएंगे,
হ্যাঁ।
माल के साथ चखना तेरा दूध पिएंगे।
হাটে হাটে রে মুখো হুনু মুখো বেগুন পোড়া।
হ্যাঁ রে বউ, তুই ফেলে দিলি কেন?
কি হলো? ফেলবো না? এতগুলো লোকের সামনে বলছিস মাল পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে মাল সঙ্গে চাকনা তেরা।
তো
ছি ছি ছি, আমার বলতেই লজ্জা লাগছে।
আচ্ছা বল তো বউ, স্ত্রী কয় প্রকার?
কি হলো? স্ত্রী স্ত্রী
হ্যাঁ, স্ত্রী কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
হ্যাঁ, যেমন ভ্রমণে ভগ্নি মানে বোন,
যেমন ভ্রমণে ভগ্নী, বোন বোন, ভোজনে জননী মানে মা, আর শয়নে প প প প।
ভজনে এটা আমি জানি, মা, শয়নে। দেখেছো তুমি?
তোকে তোকে নিয়ে যখন আমি ঘুমাবো তখন তুই আমার বউ।
হ্যাঁ। ও
তুই যখন আমাকে খেতে দিবি, ছোটবেলায় মা খেতে দিত, তাহলে খাবার সময় তুই আমার মা।
হ্যাঁ হ্যাঁ দিত। আচ্ছা
তোকে নিয়ে যখন বাজারে ঘুরতে যাব,
হ্যাঁ
ছোটবেলায় আমার বোনকে নিয়ে ঘুরে বেড়াতাম, তাহলে তুই আমার বোন। ওরে আমার কুতু।
হ্যাঁ। এই কুতু কুতু করতে এসছে।
শোন এদিকে আয়, স্বামী স্ত্রী অশান্তি করতে হয় না।
কি হলো?
বিয়ের আগে কত সুন্দর ছিলাম, লম্বা মোটা ক্যাডবেরি।
এই তুমি কি ছিলে? হ্যাঁ তুমি কি ছিলে?
কেন কেন?
পুরা মুখ মিনসে তোমার বাড়িতে নিয়ে এসে আমাকে এরকম পাতলা হন্টা হতে হয়েছে কেন? তুমি জানো না? তোমার তোমরা তুমি আর তোমার এই বংশের ভাইগুলা যখন আমার বাড়িতে আমাকে দেখতে গেছিলে তখন আমি কেমন মোটা ছিলাম।
হ্যাঁ। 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 হ্যাঁ,
তুমি আমাকে বিয়ে করেছিলে, আমি পালকিতে পর্যন্ত ঢুকছিলাম না, আর তোমার বাড়িতে এসে পুরো মুখ মিনসে না খেতে পেয়ে না কিছু পেয়ে একবার রোগে পাতলা হয়ে গেছে।
আমার সঙ্গে যখন তোমার বিয়ে হয় পালকিতে ঢুকছিলে না, আমি তোমাকে গিরিজ মাখিয়ে পেছন থেকে ঠেলে ঠেলে ভরেছি।
না চল।
আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলে, আর আমার বডিটা কি করলি রে শালি?
হ্যাঁ
দেখ
এটা বডি দেখি। এ তোমার এটা কি গো?
আমার বডি এমনি ছিল, শালি কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম, তুই তো চুষে লেবুন চুষ বানিয়ে দিলি।
বিশালা করে ক্যাডবেরি ছিল। তুমি আমায় চুষে লেবুন চুষ করে দিয়েছো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। অষ্ট প্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনায়। শুরু করো এবার প্রেম করা, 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 শুরু করো এবার প্রেম করা। বউ রে বউ, মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
সব কথা ফেভিকুইক হাঁটালে বসে থাকবে। শোনো, এরকম করলে সংসার চলবে না।
করে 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 তাহলে কিরম করে চলবে?
আমি কি বলি শোনো, আমি।
কি? হ্যাঁ,